নমস্কার, আড্ডা উইথ অনুশ্রীর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ফুটেজটা জন্মাষ্টমীর। তো সেদিনকে সারাদিনই খুব বৃষ্টি হয়েছিল আর আমার একটা ছুটির দিন ছিল। সকালবেলাতেই রান্নার দিদি আমাদের রান্না করে দিয়ে চলে যায়। তো সে সমস্ত কিছুই রান্না করে গেছিলো, কিন্তু এই দুটো আইটেমে মনে হলো বৃষ্টির দিনে খাওয়াটা ঠিক জমে না। তো মনে হলো একটুখানি যদি পকোড়া মতন কিছু হয় তাহলে খেতে একটু বেশি ভালো লাগবে। তো চলুন আমি পকোড়া ভাজি আর ভাজতে ভাজতে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। এই গল্পটা সঞ্চারী দি আমাকে পাঠিয়েছে, আমার একটা পরিচিত দিদি। আর সঞ্চারী অবশ্যই তার আসল নাম নয়, আমি সোশ্যাল মিডিয়াতে দেবো, তাই তার আসল নামটা আমি রিভিল করলাম না। সঞ্চারীদি কিন্তু দুর্গাপুরের মেয়ে, কর্মসূত্রে কলকাতাতে থাকতো। কলকাতায় যেখানে ভাড়া থাকতো সেটা একটা পিজি ছিল এবং একই রুমে তিনটে করে মেয়ে থাকতো। ওই পিজিতে আরও অনেক মেয়ে ছিল। সঞ্চারীদির রুমে আরও দুটো মেয়ে ছিল, রিমি আর রুচিকা নামের। তো সবই ঠিকঠাক ছিল। আর সঞ্চারীদি একটা IT সেক্টরে কাজ করতো, তো IT সেক্টরে বেশিরভাগ ক্ষেত্রেই নাইট শিফট করতে হতো। তো সঞ্চারীদি অনেক ভোরের দিকে ওই চারটে সাড়ে চারটে নাগাদ ঘরে ঢুকতো। তো সঞ্চারীদি আমাকে জানায় ঘটনার দিন একটু আগে আগে ঢুকে গেছিলো, মানে ওই তিনটে নাগাদ তারা ঢুকে যায়। কোনো একটা কারণে তাদের আগেই অফিস ছুটি হয়ে গেছিলো বা তাদের ড্রপ আগে হয়ে গেছিলো, যাই হোক। তো সে আরও অনেক আগে আগে চলে আসে। তো তিনটে নাগাদ সে ঘরে ঢোকে। তো ঘরে ঢুকে দেখে যে ওই রিমি নামের যে মেয়েটি ছিল তার রুমমেট, সেই মেয়েটি কিন্তু সেদিনকে বাড়ি চলে গেছিলো, মানে সেদিন বিকেলে কোনো কারণে সে বাড়ি চলে যায়। আর রুচিকা নামের যে মেয়েটি ছিল, দেখে সে সেই সময়তে ঘুমাচ্ছে, সেটাই ভীষণ স্বাভাবিক। তো সঞ্চারীদি কাউকে না ডেকে সে ঘুমিয়ে পড়ে। সেও জানিয়েছে যে এই সময়টা কিন্তু শীতকাল ছিল। তো শীতকালের ভোরবেলাতে ওই চারটে সাড়ে চারটে নাগাদ কিন্তু চারিদিক ভীষণই অন্ধকার থাকে। তো সেই রকম সময় হঠাৎ করেই তার মনে হয় যে কেউ যেন ঘরের মধ্যে ঘোরাফেরা করছে বা কেউ গুনগুন গুনগুন করে কিছু কথা বলছে। তো হঠাৎ করেই সঞ্চারীদির ঘুমটা ভেঙে যায়। দিয়ে সে দেখতে পায় যে ওই রুচিকা নামের যে মেয়েটি ছিল তার রুমমেট, সে হঠাৎ করেই তার পাশে মানে বিছানার চারপাশটায় ঘুরছে আর তার দিকে তাকিয়ে কিছু গুনগুন গুনগুন করে বলছে। তো সে যখনই থতমত খেয়ে সঞ্চারীদি উঠে বসে, তো তখন ওই রুচিকা নামের মেয়েটি হঠাৎ করেই সঞ্চারীদির সামনে চলে আসে আর মুখ বাড়িয়ে সঞ্চারীদিকে বলে, কিরে তুই যাবি আমার সাথে? ভীষণ একা লাগছে আমার, কিন্তু আর একা একা ভালো লাগছে না, চ চ না আমার সাথে ছাদে চ, দেখ ভীষণ ভালো লাগবে, একবার ছাদ থেকে লাফিয়ে পড়ে যাবি দেখবি, তারপরে তুই সারা জীবন আমার সাথে থাকতে পারবি। এরপর হঠাৎ করেই সঞ্চারীদির হাত ধরে ওই রুচিকা নামে মেয়েটি টানতে শুরু করে আর টানতে টানতে ওপরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, মানে দরজা খুলে, পিজির দরজা খুলে ছাদের দিকে টেনে নিয়ে যেতে চেষ্টা করে। তো প্রথমে তো সঞ্চারীদি ভীষণ হাত পা অবশ হয়ে এসেছিলো, কথা বলতে পারছিল না। তারপর কোনো রকমে সেই শেষ চেষ্টা করার মতন চিৎকার দিয়ে ওঠে এবং আশেপাশের সকলকে ডাকতে থাকে। তো যখনই বাকি সব মেয়েরা শুনতে পেয়ে দৌড়ে আসে এবং সেই সময়তে সবাই আলো জ্বালে, পিজির আলোগুলো জ্বালে এবং তখন কিন্তু ওই রুচিকা নামের মেয়েটি অজ্ঞান হয়ে পড়ে যায়। তো সঞ্চারীদি জানিয়েছিল যে সেটা সে তার জীবনের একটা সবথেকে ভয়ঙ্কর একটা ঘটনা ছিল এবং পরে সে যখন এই ঘটনাটা সবাই জানতে পারে তখন ওই পিজির মালিক জানিয়েছিল যে ওই রুমটাতে কোনো একটা মেয়ে ছিল, কম বয়সী মেয়ে, যে নাকি ছাদ থেকে পড়ে সুসাইড করেছিল। তো যারাই আসে প্রথম এই রুমটা নেয়, খুব সব মানে বেশিরভাগ জনের সাথেই এরকম একটা কিছু না কিছু ঘটে, তারা কিছু না কিছু দেখতে পায় বা কিছু না কিছু শুনতে পায়। তো এই ঘটনাটা জানার পর কিন্তু সঞ্চারীদি আর সেই বাড়িতে থাকেনি। ঘটনাটা কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর কারোর যদি নিজের অভিজ্ঞতা শেয়ার করতে হয় তাহলে অবশ্যই ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করবেন। ধন্যবাদ।